ক্যাম্পেইনটার কথা বলেন যে আসলে আপনি তো বিভিন্ন সময় দেখছি যে মেডিকেল ক্যাম্প এবং এলাকার বিভিন্ন জায়গায় বাঁশের সেতু বা বিভিন্ন সামাজিক উন্নয়ন কাজগুলো করছেন। আসলে এটা দেখি যে আমরা সবাই নির্বাচনের আগে বা জনপ্রতিনিধি হওয়ার আগে মানুষের এই ধরনের কার্যক্রম করে, কিন্তু সেটা আপনি যদি নির্বাচিত হন এমপি হওয়ার পরে সেটা অব্যাহত থাকবে কিনা?
মানুষ কি করে আমি জানি না, বাট আমি কিন্তু নির্বাচনকে সামনে নিয়ে এগুলা করি না। আপনারা জানেন বিগত দিনে দুই হাজার তেরো চোদ্দো সনে আমি হেলথ ক্যাম্প করেছি আপনার কৈলাটি ইউনিয়নে। তারপরে যখন বন্যায় আক্রান্ত সবার ক্ষেত্রে যখন যা করার আমরা অনেক কিছুই করেছি, কিন্তু আনফর্চুনেটলি দুই হাজার চোদ্দো সনের পরে হেলথ ক্যাম্প করার তো দূরের কথা, অনেক সময় আমি আমার মা বাবার কবরও জিয়ারত করতে পারিনি। সো নির্বাচনকে সামনে নিয়ে আমাদের এই কার্যক্রম না, যদি হতো তাহলে গত বছরের থেকে আমরা শুরু করতাম না। এটা একটা রং পারসেপশন, আনফর্চুনেটলি পলিটিশিয়ানরা এটা করে থাকে। আমি পলিটিশিয়ান না, আমি একজন রাজনৈতিক কর্মী এবং সমাজের কর্মী, পাশাপাশি একজন পেশাজীবী আইনজীবী। সেই হিসাবে আমি মনে করি স্বাস্থ্য সেবাটা সংবিধান কর্তৃক স্বীকৃত প্রত্যেকটা নাগরিকের অধিকার, সেই অধিকারটা আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে পাচ্ছেন না। সারা দেশেই আছে, আমাদের এই অঞ্চলে আরও স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। যে কারণে পাঁচই আগস্টের পর থেকে দুর্গাপুর কলমাকান্দায় আজকে এটা সপ্তম ফ্রি মেডিকেল ক্যাম্প। এছাড়া দুইটা চক্ষু শিবিরও আমরা করেছি। আপনারা জানেন প্রায় এক হাজারের মতো রুগীর চিকিৎসা অর্থাৎ ক্যাটারাক্ট সার্জারি করা হয়েছে, আর কয়েক হাজার রুগীকে আমরা দেখেছি। আর আজকে ইতিমধ্যে প্রায় তিন সাড়ে তিন হাজার রুগীকে দেখা হয়েছে এবং ঔষধ সহ দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলা করছি আমরা। জনাব তারেক রহমান সাহেব পাঁচই আগস্টের পরে বলেছেন যে মানুষের কল্যাণে বিএনপি কাজ করবেন, সেই প্রতিপাদ্যকে সামনে নিয়ে মানুষের জন্য মানুষ, সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা এই কাজগুলা করে যাচ্ছি। এই কাজগুলা আমরা আগামী দিনে অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আর আজকের এই মেডিকেল ক্যাম্পটা it is dedicated, অর্থাৎ আমাদের এই যে দেখেন হাজং সম্প্রদায় আছে, গারো সম্প্রদায় আছে, বিভিন্ন জাতি উপজাতি গোষ্ঠী যারা আছেন পাহাড়ের নিচে তারা বাস করেন, তারা স্বাস্থ্যসেবা থেকে পুরোপুরি বঞ্চিত। আজকে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের মেডিকেল টিমের প্রতি। প্রায় আশি জন স্পেশালাইজড ডক্টর সাহেবরা অত্যন্ত কাইন্ড, ওনারা এখানে এসছেন। এসে এরপরে আর বাংলাদেশ নাই, সীমান্তের শেষ পর্যায়ে এসে রুগীদেরকে রুগী দেখছেন ধৈর্যের সাথে, ঔষধ সরবরাহ করছেন, আমাদের কর্মী ভাইয়েরা ভলান্টিয়াররা সাথে খাবারও দিয়ে যাচ্ছেন। এই জিনিসগুলা কিন্তু আসলে মানুষ হিসাবে আমরা এটা করা উচিত, আর একজন সমাজের কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে এই জিনিসগুলো আরও বেশি করা উচিত। এই কারণে মানুষের জন্য আমরা রাজনীতি করি, সেই মানুষকে যদি আমরা আমাদের আন্তরিকতা এবং ভালোবাসাটা না দিতে পারি তাহলে কেন আমরা রাজনীতি করব? আমি আগেও বলেছি, আমি ওই স্টেরিওটাইপিক্যাল একজন পলিটিশিয়ান না।
আমি একজন রাজনৈতিক একটা দলের কর্মী, পাশাপাশি আমি একজন পেশাজীবী। আমার বাবা একজন কৃষক, আমার মা ছিলেন গৃহিণী, তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। আমি বুঝি যে একটা পরিবারে একটা অসুস্থ হলে কেমন হয়, যে কারণে আমরা ইতিমধ্যে প্রায় সাত আটজন ক্যান্সার রোগীর চিকিৎসা করছি, প্রায় আটজন জন্মগতভাবে হার্টের ছিদ্র নিয়ে যারা জন্ম নিয়েছে, হার্টের আমরা ওপেন হার্ট সার্জারি বা অপারেশন করিয়েছি। এই রকম বিভিন্ন পর্যায়ের টিউমারে আক্রান্ত, অর্থাৎ যখন যার যা প্রয়োজন আমাদের সাধ্যের মধ্য থেকে আমরা এই কাজগুলো করছি এবং এই কাজগুলা অব্যাহত থাকবে। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে সংবাদকর্মী হিসাবে, দয়া করে সামাজিক কাজগুলোর সাথে আমরা রাজনীতিটা না মিশাবো। এখানে যারা আসছেন, কে কোন দল করেন, কে কোন পথের, কে কোন মতের, সেটা দেখে কিন্তু ট্রিটমেন্ট করা হচ্ছে না, সবার জন্য উন্মুক্ত। এবং আমি মনে করি এই অঞ্চলের সন্তান হিসাবে আমি সবার প্রতিনিধিত্ব করি, যে কারণে আমরা বলি আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে প্রত্যেকটা নাগরিকের প্রোটেকশন, আইনগত প্রোটেকশন, আমি যদি আমাকে নির্বাচিত করেন এই অঞ্চলের মানুষ, প্রত্যেকটা নাগরিকের ধর্ম, বর্ণ, মত, রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে প্রত্যেকের সামাজিক, রাজনৈতিক এবং আইনগত অধিকারটা সুনিশ্চিত করব এবং প্রত্যেকের প্রোটেকশনটা দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আচ্ছা, ন্যাশনাল ইস্যু নিয়ে একটু কথা বলি যে আপনারা বলতেছেন যে আসলে পিআর কি এই দেশের মানুষ বিএনপি বলতেছে যে বুঝে না, আবার ইসলামিক দল জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামিক দল বা এনসিপি যারা নতুন রাজনৈতিক দল তারা পিআর পদ্ধতির কথা বলছে। সেক্ষেত্রে যদি নির্বাচন কমিশন পিআর পদ্ধতিতে নির্বাচন দেয় তাহলে কি বিএনপি নির্বাচনের দিকে যাবে কি না? বিএনপি সিদ্ধান্তটা আসলে কি আসতে পারে?
না, অসংখ্য ধন্যবাদ। আমার তো মনে হয় পিআরটা বোধহয় এখন চলে গেছে ওনাদের মাথা থেকে, কারণ পিআরের ব্যাপারে শুনি না, ওনারা এখন গণভোট নিয়ে আসছেন। তো পিআর যে বাংলাদেশের ক্ষেত্রে উপযোগী না, ওনাদেরকে ধন্যবাদ জানাই, ওনারা হয়তো রিয়ালাইজ করতে পেরেছেন ইতিমধ্যে, যে কারণে পিআরের বিষয়ে তো তিনারা আর এখন কথা বলছেন না। আর পিআর তো বাংলাদেশের যারা দাবি করছেন তাদের উচ্চ পর্যায়ের কয়েকজন নেতৃবৃন্দ ছাড়া তাদের কর্মীরাও পিআর সম্পর্কে অবগত না। অতএব আমার মনে হয় না বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে পিআরটা উপযোগী, কারণ যে ষোলোশো অষ্টআশি সালে লন্ডনে গোল্ডেন রেভলিউশনের মাধ্যমে, সোনালী বিপ্লবের মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, সেই লন্ডনে বা ইউকেতে এখন পর্যন্ত পিআর নাই। তারপরে অস্ট্রেলিয়াতে পিআর নেই, নিউজিল্যান্ডে পিআর নেই, কানাডাতে পিআর নেই। যেসব দেশ থেকে আমরা এই সংসদীয় গণতন্ত্র ধার করেছি, পার্শ্ববর্তী ভারত, সেখানেও পিআর নেই। তো ওনারা পিআর আছে, ভালোভাবে পিআরটা ওনারা ইসরায়েলের যে পিআর আছে সেই পিআরটাকে ফলো করার চেষ্টা করছেন। আমি জানি না কেন ইসরায়েলের ফলোয়ার হয়ে গেলেন। আর নির্বাচনের বিষয়ে যা বলছেন তা হলো, দেশের মানুষ সম্পূর্ণভাবে প্রস্তুত নির্বাচনের জন্য। এদেশের মানুষ আত্মহুতি দিয়েছে, গুম হয়েছে, ক্রস ফায়ারের শিকার হয়েছে। জুলাই অভ্যুত্থানে দেড় মাসে প্রায় দুই হাজার মানুষ তাদের আত্মহুতি দিয়েছেন, রক্ত দিয়েছেন। একটাই কারণ, এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, আইনের শাসন কায়েম করা, সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করা। তো সবার উদ্দেশ্য সংসদ নির্বাচন। তো সংসদ নির্বাচনটাকে ত্বরান্বিত করার জন্য সব দল একসঙ্গে কাজ করবেন, আমরা তাই বিশ্বাস করি। আর গণভোটের যে বিষয়টা এনেছেন, দেখুন আমাদের এই দেশে একটা ভোট বিরাট কর্মযজ্ঞের বিষয়, অনেক অর্থনৈতিক বিষয় ইনভলভ আছে। তাছাড়া ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচন হবে, এখন তো গণভোটের সময়ও নেই, যে কারণে আমাদের দলের পক্ষ থেকে দাবি জানিয়েছে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হওয়ার জন্য দুইটা ব্যালটে। আমরা সেই দাবি আশা করছি বন্ধুপ্রতিম প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন সেই এই এই দাবিটা কিন্তু অত্যন্ত বাস্তবসম্মত, সময়োপযোগী। তারা সেই দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে সংসদ নির্বাচনের জন্য গোটা জাতি, গোটা দেশ, এমনকি জামাত ইসলাম নিজেও প্রস্তুত। তারা গত এক বছর আগে তাদের ক্যান্ডিডেট ঘোষণা করেছেন। তো সেই দাবিটার প্রেক্ষিতে সংসদ নির্বাচনের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। ফেসিজমের বিরুদ্ধে যেমন আমরা ঐক্যবদ্ধ ছিলাম, প্রত্যাশা করছি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সবাই এক মঞ্চে উঠে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।